ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে জেলা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, গলা নামিয়ে জনগণের সাথে একাত্ম হন, জনগণের দাবির সাথে একমত হন, জনগণের স্বার্থে যেই পদক্ষেপ নিতে হয় সেটা গ্রহণ করুন।
আমাদের নিজেদের মধ্যে কিছু সমস্যা আছে, আমরা যদি নিজেরা ঠিক না হয় তাহলে কেউ কোনোদিন আমাদেরকে ঠিক করতে পারবে না। সামনে যে আন্দোলনের ডাক আমরা দিব, এই চুনারুঘাটে আপনারা মানুষ দেখে আপনারা জায়গা দিতে পারবেন না।
আমার একটাই দাবি, আমাদের পূর্ব পাড়ের যে ব্রিজটা, এই ব্রিজটা প্রথম দাবি ছিল, প্রথমবারের মতো আমাদের একবার মানববন্ধন করা হয়েছে, কিন্তু সঠিকভাবে আমাদের কাজ হয় না। প্রশাসন আমাদেরকে তদন্ত করে আসছেন এবং ওনাদেরকে আমি আমাদের ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে।
রাজার বাজার ব্রিজ দিয়ে কোনো অবৈধ বালু ট্রাক, ড্রাম ট্রাক ঢুকতে পারবে না। আমাদের চুনারুঘাট থানা প্রশাসন ড্রাম ট্রাক ঢোকার জন্য নিষেধ নামমাত্র দুটি সাইনবোর্ড দিয়ে আসছেন। তারা সাইনবোর্ড দিয়ে একদিক দিয়ে চলে আসছে, আসার পর পরই আবার বালু ট্রাক ঢুকছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি, কি বুঝতে পারি যে প্রশাসন আমাদের সাথে খামখেয়ালি করতেছেন। প্রশাসন মানে দেখে না দেখে বান করতেছেন, যে আমরা দেখতেছি না, না দেখার বান করতেছেন। আমি বিশ্বাস করি যারা বালু ট্রাক ঢুকাচ্ছেন অবশ্যই প্রশাসনকে হাত নিয়ে হাত করে বালু ট্রাক ঢুকাচ্ছে। এটা একশো পার্সেন্ট। প্রশাসন পারে না এমন কোনো কাজ নাই। বাংলাদেশে এই পর্যন্ত যত জুলুমকারী ছিল, শুধু বাংলাদেশে নয়, বিশ্বের কোন রাষ্ট্রে কোন জায়গায় কোন জুলুমকারীর জায়গা হয় নাই। প্রশাসন যদি নিরপেক্ষভাবে এই বালুর বিরুদ্ধে অ্যাকশন নেয়, চব্বিশ ঘন্টা কেন, এক ঘন্টার ভিতরে সবকিছু উলট পালট হয়ে যেতে পারে। রাজার বাজারের কিছু মানুষ আছে দালাল, যারা জায়গা দিছে, যার কারণে তারা পয়সা খাইয়া জায়গা দেওয়ার কারণে আমরা পড়ছি একটু বিভ্রান্তির মধ্যে। আমাদের নিজেদের মধ্যে কিছু সমস্যা আছে, আমরা যদি নিজেরা ঠিক না হয় তাহলে কেউ কোনোদিন আমাদেরকে ঠিক করতে পারবে না। আমি একটা কথা বলতে চাই, আমরা আমার দেশকে ভালোবাসি।
অবিলম্বে যদি আমাদের যে চারটি দাবি রয়েছে, এই দাবিগুলো যদি বাস্তবায়ন না হয়, ভবিষ্যতে আমরা চুনারুঘাটের সাধারণ মানুষদের সাথে নিয়ে আমরা তীব্র থেকে তীব্র আন্দোলন গঠন করব। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুত সময়ে রাজার বাজারে ব্রিজের উপর দিয়ে যে ট্রাক বালুবাহী ট্রাক চলে, এর বন্ধ ঘোষণা করতে হবে এবং দুই পাশে দুটি রেলিং স্থাপন করতে হবে এবং পশ্চিম পারে যে মাটিটি সরে গেছে অতি দ্রুত সময়ের মধ্যে পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তার সাথে সমন্বয় করে আমাদের গাইডওয়াল নির্মাণ করতে হবে।
প্রশাসন নামে সাইনবোর্ডটা নিয়ে আসছে। আমি প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা যাই পাবেন তা খুব।
বালু ব্যবসায়ীরা আবার সেই তারা বালু উত্তোলন করে। এবং বিশেষ করে আপনাদের নজরে একটা জিনিস দিতে চাই, সেটা হচ্ছে ওনারা বালুটা উত্তোলন করে হচ্ছে ডাম্পার দিয়ে রাতের আধারে, রাত যখন দশটা হয়ে যায় তখন তারা ওই জিনিসটা করে। তো আমরা জনগণ যদি দাঁড়িয়ে যাই তাহলে কোনো কিছুই করা অসম্ভব নয়। তো আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল, প্রশাসন চাইলে সবকিছুই করতে পারে এবং প্রশাসন সেটা নিরপেক্ষভাবে বিচার বিশ্লেষণ করে জনগণের যাতে ভোগান্তি না হয় সেদিকে বিবেচনা যেন করেন।
আমি রেমা চা বাগান থেকে এসেছি। আমি একজন সাধারণ চা শ্রমিকের সন্তান। আমার নাম পুষ্পা মুন্ডা। আমরা এই মানববন্ধনে সবাই মিলে জড়িত হয়েছি এই কারণে যে আমাদের যাতায়াতটা দয়া করে একটু সুবিধা করে দেন। আমাদের রাজার রাজার বাজার ব্রিজটা ভেঙে যাচ্ছে, দয়া করে রাজার বাজার ব্রিজটা ঠিক করে দেন। যদি রাজার বাজার ব্রিজটা ভেঙে যায় তাহলে আমাদের মতো সাধারণ মানুষও ভেঙে পড়বে। প্রশাসনিক বলবো আমি, ওখানে থেকে বালু তোলা বন্ধ করেন, না হলে আমাদের বাগানের শ্রমিকও আপনাদেরকে শান্তিতে থাকতে দেবে না। ধন্যবাদ সবাইকে।
কারণ আপনারা আমাদেরকে এখনো বলেন নাই কবে রেলিং দিবেন, কবে ডাম ট্রাক বন্ধ হবে, কবে স্কুল চলাকালীন কালে এই যে ট্রাক্টরের শব্দ, ডাম ট্রাক এগুলো বন্ধ করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে নিয়ে খেলা শুরু করছেন। অনেকেই ফেসবুকে, ইউটিউবে পেপার কাটিং করতেছেন। এই ছেলে পেলে গুলার পকেটে যদি কিছু টাকা দেওয়া যায় তাইলে ওরা রাস্তা থেকে সরে যাবে। এটা ভুলেও ভাববেন না, কারণ এটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কোন দলের এই ব্রিজটা রক্ষার ক্ষেত্রে এখানে আসে নাই। এটা একটাই আসছে রাজার বাজার ফল ব্রিজ রক্ষার স্বার্থে। যদি রক্ত দিতে হয় আমি আশা রাখবো এক নং গাজীপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ড, রেমা চা বাগান তিন নং ওয়ার্ড, দশ নং মিরাশি ইউনিয়নের সমস্ত জনগণ নিয়ে সামনে যে আন্দোলনের ডাক আমরা দিব, এই চুনারুঘাটে আপনারা মানুষ দেখে আপনারা জায়গা দিতে পারবেন না।
একটি গ্রেডার মেশিন বড় ফাইভ সহ পেয়েছেন, কিন্তু ওনারা সেটা সাথে সাথ ওনারা জব্দ করেন নাই, কোনো অ্যাকশনে দেন নাই। এটা আমরা সরাসরি থেকে দেখেছি, সেটার জন্য কোনো মামলা এখনো হয়নি। আমরা লিস্ট দিয়েছি যারা যারা এটার সাথে জড়িত, এই অবৈধভাবে বালু উত্তোলনের সাথে জড়িত, সেটা লিস্ট দিয়েছি। ওনারা এখন পর্যন্ত অ্যাকশনে দেন নাই, মামলাও দেন নাই। একজন অবৈধ ব্যবসায়ী, সে দল মত নির্বিশেষে যে কোনো দলের হোক, সে যে কোনো দলের হোক, তার বিরুদ্ধে অ্যাকশনে যেতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা যারা মানববন্ধন করছি, যারা অবৈধভাবে বালু উত্তোলন করে, তারা যদি আমাদের আশেপাশে ঘুরায়, আমরা যদি আন্দোলনরত, জনতা যারা আছে আমরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আশেপাশে থেকে দূরে সরিয়ে রাখবো, নয়তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের নাম মেনশন করে এবং বিভিন্ন মানুষে বিভিন্ন ধরনের কথা বলতেছে, কিন্তু আপনারা জেনে রাখেন আমরা কিন্তু এখান থেকে দুই টাকা আত্মসাতের জন্য আমরা এখানে চাঁদাবাজি করতে আসি নাই। আমরা আমাদের এলাকার আমরা এলাকার দাবি নিয়ে এখানে এসেছি। আমরা যদি প্রত্যেক আমরা এই বিষয়ে আমরা সবাই সতর্ক রয়েছি।
আমাদের দাবিটি ছিল অত্যন্ত পরিষ্কার যে প্রশাসনের নাকের ডগায় এত বড় অপকর্ম কি করে বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন চলতে থাকছে। কিন্তু আমরা আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করলাম যে প্রশাসনের নাকের ডগায় এই বালু খেকুরা দিনের পর দিন এত বেশি বালু উত্তোলন করেছে, যেখানে বেলচা দিয়ে বালু উত্তোলন করার কথা সেখানে তারা ড্রেজার মেশিন লাগিয়েছে, সেখানে তারা এক্সকেভেটর ইউজ করছে এবং এইভাবে যেখানে বৈধ বালুমহাল তো আছেই, সেখানে অবৈধভাবেও বালু উত্তোলন করা হচ্ছে এবং একটি ঝুঁকিপূর্ণ ব্রিজের উপর দিয়ে তারা যে ড্রাম ট্রাকগুলো, বালিবাহী বড় ভারী ভারী ট্রাকগুলো নিয়ে যায়, যার কারণে ব্রিজটি এখন ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এবং আপনারা জানেন যে একটা জিনিস ভেঙে গেলে পরে পুনরায় আরেকটি জিনিস স্থাপন করা পর্যন্ত ওই এলাকার মানুষ কিভাবে যাতায়াত করবে, তারা কিভাবে আসা যাওয়া করবে? আমি নদীর পূর্ব পারের মানুষের সঙ্গে দাঁড়িয়ে একাত্মতা ঘোষণা করেছিলাম যে তাদের দাবির সঙ্গে আমি একমত এবং এই ব্রিজটি কোনোভাবেই ধ্বংস করা যাবে না। যে এই অবৈধভাবে যারা বালু উত্তোলন করছে সেটাকে বন্ধ করতে হবে। আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম আমার ব্যক্তিগত ফোনে কালকে জেলা প্রশাসক সাহেব ফোন দিয়েছিলেন, তিনি খুব উচ্চ কণ্ঠে আমাকে বললেন যে তিনি নাকি আমার বিরুদ্ধে মামলা দায়ের করবেন, আমি এই ব্রিজ নিয়ে কথা বলার কে, তিনি নাকি আমাকে চুনারুঘাটে ঢুকতে দেবেন না। পরিষ্কার ভাষায় বলতে চাই জেলা প্রশাসক সাহেব, আপনি তো খুনি হাসিনার দূষর, আপনার গায়ে আপনার গায়ে ফ্যাসিস্টের গন্ধ লেগে আছে, গলার স্বর নামিয়ে কথা বলুন। আমার পরিবারের ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস, আমার পরিবারের ইতিহাস শহীদের ইতিহাস। আমার দাদা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য প্রাণ অতীতে যেমন দিতে আমরা আমাদের ভয়ে বুক কাঁপেনি, এখনো কাঁপবে না, ভবিষ্যতেও কাঁপবে না। কাজেই আপনারা যারা খুনি হাসিনার দূষর, আপনারা যারা খুনি হাসিনার প্রেতাত্মা, আপনাদের কণ্ঠস্বর নামিয়ে কথা বলুন। আপনারা এখানে গাইড ওয়াল নির্মাণের ব্যবস্থাটা অতি দ্রুত করেন, তা নাহলে ব্রিজটা ভেঙে গেলে তো আর কিছু করার থাকবে না। কাজে এটা ভেঙে পড়ার আগে এটা যাতে রক্ষা করা যায় সেই ব্যবস্থাটা গ্রহণ করেন। মামলা আমার নামে বহুত দিতে পারবেন, আমাকে গ্রেপ্তারও করতে পারবেন, কিন্তু আমার গলা টিপে হত্যা করা যাবে না। আমি জনগণের পাশে আছি, জনগণের দাবি নিয়ে কথা বলছি, জনগণের সঙ্গেই থাকবো ইনশাল্লাহ।